আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইয়েরা, স্বামী অথবা স্ত্রীর যদি অবৈধ কোনো সম্পর্ক থাকে আর এই অবৈধ সম্পর্ক কোনোভাবে আপনি বিচ্ছেদ করতে পারছেন না, আজকের স্ক্রিনে থাকা এই নকশাটিকে তদবির প্রয়োগ করে আপনি যে কোনো অবৈধ সম্পর্ককে বিচ্ছিন্ন করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই নকশাটির তদবির প্রয়োগ করার জন্য প্রথমে আপনাকে এই নকশাটিকে একটি কাগজে লিখতে হবে। এরপরে সূরাতুল লাহাব, যেটি তাব্বাত ইয়াদা আমরা বলে থাকি, এই সূরাটাকে সাতবার পরে নকশার উপর ফু দিতে হবে। এরপরে এই নকশাটিকে তাবিজ বানিয়ে যে কোনো মঙ্গলবার অথবা শনিবার রাত্রিতে আপনি দুইটা কবরের পাশাপাশি কবরস্থানে যাদেরকে বিচ্ছেদ করতে চান তাদের নাম নিয়ে তাদেরকে বিচ্ছেদ করলাম এই শব্দ ব্যবহার করে গেড়ে দিতে হবে। ইনশাআল্লাহ স্বামী অথবা স্ত্রীর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে।